দেখা যাক মাছ কটিক পাওয়া যায়। মাছ আমি মাছের ভিডিও করছি, মাছ আমার ভাগ দিতে হবেন কিন্তু।
এটা দেখাইছে বেশি পাইনি।
কই ঢ্যাপ কটিক পাইছিস? ছোট ছোট কেন ঢ্যাপ? ঢ্যাপ তো আর একটু বড় হয়। এই তুই এই যে জামা কাপড় এটা তো কাদা করেছিস, এই কাদার দাম উঠবে না এই মাছ বেচে?
হ্যাঁ হেঁটে নে।
মাছ তো পাসনি, সব চিনো আছে সেই ইয়ে ঝাইয়া শামুক, এটা ওই হাঁসের দিয়ে দিয়েছেন, খেয়ে নেবেন সব সিদ্ধ। এটা রান্নার মতন মাছ নেই। ভাজি করবে? ভাজি করবে মাছ?
আমি জানি আমি জানি সব
কনে মাছ হচ্ছিলি?
ওই ফান্ডা মারছে, তারপরে সেই সবুজ মারছে, তারপরে যে তাই না
কনে ওরা মাছ হচ্ছে?
মারছে, ওখানে আমার যাচ্ছে।
ও আমি এই যে এখানে যাবো।
হ্যাঁ তো সাইকেল নিয়ে।
এই ঢ্যাপুর ভিতর ঢেলে ধুয়ে নে, এই যে এই প্যাকেটের ভিতরে
হ্যাঁ হাত ভিতর নে,
কাদা রেস না।
ওর ভিতরে দুই চারটা মাছ আছে।
দেখা যাক কটিক মাছ আছে। কি মনে করছিস আমরাও এই টাইমে মাছ ধরেছি, তোদের এরম বয়স থাকতে আমরা ঝুড়িতে মাছ ধরেছি, তারপরে ঠেলা জাল দিয়ে ধরেছি, পানি ছিল তখন।
শামুক।
এখন তো তোরা বিলই পাসনি, আর তখন এখানে সব বিল ছিল এই মাঠে।
ওরে বাবা, এটা কি
আমি তো এই মাত্রই আসলাম, এসে তো দেখিনি।
কি
ফিড
দেখি আইসা। হ্যাঁ যদি গরু নিয়ে গেলে হাত ধরনি।
যাক, তোরা মাছ ধরা শিখে ফেলাইছিস। আর কিটা কিটা আছে?
কারো দাঁড়ানো
কারো দেখাবো না, না
তুমি এই দেখো।
থাক তাহলে। হ্যাঁ আমি ধান দেখে আসি, তোরা মাছ ধো।